আপনার মন কি বলে, কত বয়সে?
আমার না, যখন ব্রিটিশ যায় তখন আমার 15 বছর 16 বছর বয়স।
হ্যাঁ, আচ্ছা,
ব্রিটিশকে যখন তাড়াইলো,
কি করেন সারাদিন?
আর আগে তো দোকানে ছোটো মোটো দোকান আছে, বলছে না দোকানে থাকে, অন ছেলে দোকানে করে, চলে যায় দোকানে বসি,
হ্যাঁ, রোজ বসেন দোকানে?
রোজই বসি, শুয়ে থাকতে তো ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা।
ওই যখন একটু শরীর খারাপ হয় তখন এসে।
আসবেন তো শুভ মুহূর্তে?
নির্বাচন কমিশনের নির্দেশে প্রবীণ ও বিশেষভাবে সক্ষম ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হল কোচবিহার লোকসভা কেন্দ্রে। মঙ্গলবার এই কেন্দ্রের বিভিন্ন ব্লকে ভোটকর্মী, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ও পুলিশ কর্মীদের উপস্থিতিতে পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ হয়েছে। জেলা প্রশাসনের তরফে কোচবিহার জেলার প্রবীণতম ভোটার হিসেবে শীতলকুচি ব্লকের খলিশামারি গ্রাম পঞ্চায়েতের জটামারি গ্রামের 114 বছরের কুমুদিনী বর্মনের নাম ঘোষণা করা হয়েছে। গতকাল তাঁর বাড়িতে যান ভোটকর্মীরা। শীতলকুচি ব্লকের বিভিন্ন স্থানে ভোট প্রক্রিয়া খতিয়ে দেখেন বিডিও সোফিয়া আব্বাস। বিডিও বলেন, বয়স্কদের ভোটদানের আগ্রহ দেখে ভালো লাগলো। বৃহস্পতি এবং শুক্রবার এই প্রক্রিয়া চলবে। মাথাভাঙা ১ নম্বর ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রবীণ ও বিশেষভাবে সক্ষম মিলে মঙ্গলবার 117 জন ভোট দিয়েছেন। মাথাভাঙা পুর এলাকায় বুধবার থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে। একই রকমভাবে ঘোকসাডাঙ্গা, 19 বিশাল, লতাপাতা, পাটডুবি, ফুলবাড়ি ও বড় শোলমারি সহ মাথাভাঙা ২ নম্বর ব্লকের প্রবীণ ও বিশেষভাবে সক্ষমরা ভোট দিয়েছেন গতকাল। নিশিগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের 198 এবং 196 বুথের ৯ জনের বাড়িতে বসেই ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়। কুচলিবাড়ি, বাগডোগরা, ফুলকাডাবরি, ভোটবাড়ি, নিজতরফ গ্রাম পঞ্চায়েত ও মেখলিগঞ্জ পুর এলাকাতেও ভোট প্রক্রিয়া শুরু হয়েছে। মেখলিগঞ্জ ব্লক নির্বাচনী দপ্তর সূত্রে জানা গিয়েছে, সোমবার ও মঙ্গলবার মিলে 181টি ভোট পড়েছে। এছাড়া সীতাই, সীতাই 2, গোসানিমারি 2 এবং ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকাতেও প্রবীণ ও বিশেষভাবে সক্ষমেরা বাড়িতে বসেই ভোট দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Uttarbanga Sambad.
আসবেন তো শুভ মুহূর্তে?